আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, স্বামী সন্তান নিয়ে ভালো আছি। তো আজকে আসলাম আপনাদের সামনে একটা আলোচনা নিয়ে। আলোচনাটা হলো, এই ঘরে এখন আমার ফাফড় লাগে, থাকতে পারি না, ভালো লাগে না। কেন লাগে না সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ হলো, আমার দুই ছেলে তার নানি বাড়িতে বেড়াতে গিয়েছে, আপনারা জানেনই। পনেরো দিন হয়ে যাচ্ছে আসতেছে না, বলতাছি আসো, আসতেছে না। তাই ভালো লাগে না একা একা ঘরে, শুধু খালি খালি লাগে। তো এই কারণে আমার ভালো লাগে না। বাচ্চাদেরকে বলি আসো, নানি বাড়িতে আর বেড়াতে হবে না, বলতাছে না আম্মু আর কতদিন থেকে আসি। খুব ফাফড় লাগতেছে। তো আমি আমার আব্বারে বলছি নিয়ে আসতে, আব্বা বলতাছে নিয়ে আসবে, আসবে আসবে বলে আসতেছে না। তো আমি যাইয়া নিয়ে আসবো দুই একদিন পরে। আর রেহান বাবু একা হয়ে গেছে, এখন আর ঘর থেকে বের হয় না। মাসখানি আগে সে বেরিয়ে যেত, অন্য অন্য বাচ্চাদের সাথে খেলা করতো, কিন্তু এখন আর ঘর থেকে বের হয় না। সারাক্ষণ এগুলা টিভি দেখে, এই কার্টুন টাটুন দেখে। আর এই টিভি কেউ দেখতে পারে না, রিমোটও নিতে পারি না, কোনো খবর টবরও দেখতে পারি না। তো যাই হোক, এই জন্যই বলতাছি যে ফাফড় ফাফড় লাগে, বাচ্চাদের থাকলেও ভালো লাগে না। কি করিস একটা। তো যাই হোক, হাসি পাচ্ছে এই কারণে রিহান বাবুটা অনেক লাফালাফি করতেছে, কথা বলতে দিচ্ছে না, খুব বিরক্ত করে। অনেক সময় অনেক সময় অনেক সময় একা একা ওর কাণ্ড দেখে হাসি আসে। তো যাই হোক, আমগো একটা মেয়ে বাবু ছিল, ওরে নিয়ে একটু সময় কাটাতাম। ওই মেয়ে বাবুটাও চলে গেছে দূরে ওর সাথে, কাউকেই পাচ্ছি না। আর রিহান বাবুও খুব একা হয়ে গেছে। তো যাই হোক, আমার চ্যানেলটা আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর যার ভালো না লাগে সে আস্তে করে চলে যাবেন। আমার প্রায় এক বছর হয়ে হইতে আরো দুই দুই মাস বাকি, দুই মাস পরেই দেখা যাবে আমি কতটুকু এগিয়ে যেতে পারছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
যেন ভালো থাকি। আর এই শীতের মৌসুমে তো অসুখ বিসুখ আর কম নেই, সবারই কম বেশি হয়। তো আমি আর কথা বাড়ালাম না, এখানেই থেমে গেলাম। Bye bye.